আজকে গিয়েছিলাম তিনজনের শ্বশুরবাড়ি। বলেন তো একসাথে কিভাবে তিনজনের শ্বশুরবাড়ি হয়? আমার শ্বশুরবাড়ি, আমার ছেলের শ্বশুরবাড়ি, আমার হাজব্যান্ডের শ্বশুরবাড়ি কিভাবে হয়? আরে ভাই, বরিশাল থাকলে সবই সম্ভব। একজন আর কেন, তিনজন আর কেন, 100 জনের শ্বশুরবাড়ি হতে পারে। শুধুমাত্র বরিশাল থাকলেই এইটা উপভোগ করা সম্ভব। আপনাদের কি শ্বশুরবাড়ি নাই? আর শ্বশুরবাড়ি গেলেও কি ঠিক মতন আপ্যায়ন করে না? তাহলে ভাই চলে আসেন আমাদের এই বরিশালে। এখানে শ্বশুরবাড়ি কিন্তু আপনাকে আপ্যায়ন করতে একটুকু ভুলবে না। শ্বশুরবাড়ির যে মধুর হাঁড়ি, সেটা এই জায়গায় আসলেই বুঝতে পারবেন যে শ্বশুরবাড়ি আসলে কতটা মধুর হাঁড়ি। এরকম শ্বশুরবাড়ি পাওয়া কিন্তু সবারই ভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যেই কিন্তু এত সুন্দর শ্বশুরবাড়ি থাকে না। এখন আপনারা চিন্তা করতেছেন তো এরকম শ্বশুরবাড়ি বরিশালে সেটা আবার কোথায়? ওয়েট ওয়েট, সবাই একটু ওয়েট করেন, এটা আমি পরে বলতেছি। আর আমাকে এখনই কমেন্টস করে জানান যে বরিশাল থেকেও এখনও শ্বশুরবাড়ি কে কে আসেন নাই, অবশ্যই কমেন্টসে জানান। এই শ্বশুরবাড়ির বিশেষ সুবিধা কি জানেন? না খেতে হবে আপনার ননদ শাশুড়ির ঠোনা, না খেতে হবে আপনার শালা শালির জ্বালাতন, মানে দুই পক্ষেই সুবিধা। তাছাড়া রয়েছে বিশেষ সুবিধা, এই শ্বশুরবাড়ি আপনি যতবার খুশি ততবার আসেন, কিন্তু আপনার আনতে হবে না কোনো বাজারের ব্যাগ, মানে সুবিধার পর সুবিধা, কোনো টেনশন নাই। আপনার যতবার খুশি ততবার আসেন আর উপভোগ করেন এরকম সুন্দর ওয়েদার। মানে হলো এই শ্বশুরবাড়ি আপনার সব সময় পাশে আছে, যেরকম মন ভালোতে পাশে আছে তেমনি মন খারাপেও পাশে আছে। আর আপনাকে মন খারাপ তো থাকতেই দিবে না। এরকম আবহাওয়া আর এরকম সৌন্দর্য যদি থাকে আপনার সাথে, তাহলে আপনি মন খারাপ কখন করবেন? যেরকম সুন্দর বাতাস তেমনি নদীর ঢেউ, আপনি মন খারাপ করে কতক্ষণই থাকবেন বলেন তো? তো আপনার মন ভালো হওয়ার ছাড়া খারাপ হওয়ার কোনো চান্সই নেই। তারা আপনার মন খারাপ করতেই দিবে না। সবাই মিলে এত সুন্দর আপ্যায়ন করবে, আপনার মন খারাপ হতেই পারে না। আপনার এই শ্বশুরবাড়ি কয়েকটা বেস্ট পার্টের মধ্যে এই একটা পার্ট, যেখানে রয়েছে কয়েকটা কুড়ে ঘর, আর সবগুলো কিন্তু অনেক রঙিন, আপনাকে কিন্তু রঙে রঙে একদম ভরিয়ে দেবে। তাছাড়া আপনি এখানে আসলে কিন্তু একটা সাজেক সাজেক ফিল পাবেন। ধরেন এটা না হয় গরিবের সাজেক। আর তাছাড়াও এখানে কিন্তু সবাই বলে যে এটা নাকি গরিবের কুয়াকাটা, গরিবের সাজেক আর গরিবের টাঙ্গুয়ার। একসাথে যদি তিনটা আইটেম পাওয়া যায় তাহলে দূরে কোথায় যেয়ে কী লাভ? আমাদের বরিশাল আসলেই তো পারবেন, একই সাথে সব কিছু উপভোগ করতে পারবেন। শুধুমাত্র বরিশালেই পাওয়া যায় কম খরচে এত কয়টা আইটেম। আপনার কুয়াকাটা, সাজেক, টাঙ্গুয়ার হাওর এগুলো যাওয়ার কোনো দরকার নাই। বরিশালের শ্বশুরবাড়ি আসলে কিন্তু আপনি সব কিছু উপভোগ করতে পারবেন। আর এই জায়গায় কিন্তু রয়েছে আপনার বিশেষ সুবিধা, এখানে কিন্তু আপনারা কাপেলরা মিলে অনেক সুন্দর সুন্দর ভিডিও ছবি তুলতে পারেন। বাট আমার জন্য তো দিছি ক্যামেরা ধরায়, সে তো ক্যামেরাম্যান। সো আমার ছেলেকে নিয়ে কিন্তু অনেক অনেক সুন্দর ভিডিও আর ছবি তুলেছি। বেচারা তো বুঝতে বুঝতেই আমার ছবি আর ভিডিওগুলোকে 12টা বাজিয়ে দিয়েছে।
তাকে বুঝাই একটা, সে বুঝে আর একটা। তারপর কিছু ছবি আর ভিডিও তুলছিলাম, বেশ মোটামুটি ভালোই হয়েছিল। আপনারা এখানে যত খুশি তত ছবি তুলতে পারবেন। এই যে বলেছিলাম যে মিনি কুয়াকাটা, মিনি কুয়াকাটা কি ভুল বলেছি? এখানে বসে বসে কিন্তু আপনি নদী উপভোগ করতে পারবেন যতক্ষণ ইচ্ছা ততক্ষণ। এখানে কিন্তু কুয়াকাটা কক্সবাজারের মতন ঘন্টা প্রতি 20 টাকা দিতে হবে না, একদম ফ্রি। আপনাদের মন চায় যতক্ষণ ততক্ষণ কিন্তু এখানে বসে শুয়ে থাকতে পারবেন, কোনো ফি দিতে হবে না। তাছাড়া ফ্রিতে রয়েছে কিন্তু এরকম দোলনা, যতক্ষণ খুশি ততক্ষণ আমি বলবো না, কারণ লোক সংখ্যা যেহেতু বেশি সবারই তো সুযোগ করে দেওয়া উচিত। তো এখানে বসতে হলে কিন্তু আপনাকে একটু সিরিয়াল দিতেই হবে যদি লোক সংখ্যা বেশি থাকে তাহলে, তাছাড়া নয়। তো আমরা অবশেষে কিন্তু মা ছেলে একটু বসলাম, বেশ দোলনা খাচ্ছি, আর আমার ছেলে তো বেশ খুশি হয়ে যাচ্ছে, খুশিতে প্রায় একদম আটখানা। এখানে বসে থাকলে হবে? এর আশেপাশে তো আরও অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলো তো উপভোগ করতে হবে। এখানে কি বসে থাকলে চলবে? এখান থেকে বের হয়ে আমরা কিন্তু নদীর পাড়ে হাঁটতেছি, আর এই বিকেলবেলা নদীর পাড়ে আর এরকম উতলা নদীর ঢেউ, মানে জমে একদম ক্ষীর, মানে এত সুন্দর আবহাওয়াটা ছিল, যেরকম সুন্দর বাতাস সেরকম ছিল উতলা নদীর ঢেউ। নদীতে কিন্তু প্রচুর ঢেউ ছিল। আর এই নদীর পাড়ে কিন্তু অনেক রেস্টুরেন্ট আছে, অনেক, এখানে গুনে শেষ করা যাবে না। প্রথমে একটা দুইটা করে এখন কিন্তু অনেকটা হয়ে গেছে। তাছাড়া রয়েছে কিন্তু এখানে ছোটোখাটো অনেক দোকান, চার দোকান, সিঙ্গারা, পুরি, আইসক্রিম, তারপর এই তো ছোটোখাটো অনেক দোকান আছে। তাছাড়াও রেস্টুরেন্ট কিন্তু অনেকগুলা, শখের বাড়ি, কাঁটা চামচ, কুড়ে ঘর, আর নানান ধরনের নানা নাম। সবগুলোর ডেকোরেশন কিন্তু একদম চোখে পড়ার মতন, কোনটা থেকে কোনটা সুন্দর, সবগুলোই কিন্তু অনেক সুন্দর আর ভিন্ন ভিন্ন রকম। এখানে কিন্তু আসলে কিন্তু আপনার একদম চোখ পলক পড়বে না, এইটা থেকে ওইটাই ঘুরে আসতে মন চাবে। আপনারা কিন্তু চাইলে সবগুলোই ঘুরে আসতে পারেন। সবগুলোই গেলেই যে খেতে হবে এমনটা কিন্তু না, সব কিন্তু ঘুরেও আসতে পারেন আপনারা। হাঁটতে হাঁটতেই চোখে পড়লো নতুন একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টের নাম ছিল উজান। এর ডেকোরেশনটাও কিন্তু বেশ সুন্দর ছিল, আর সিঁড়ির কালারটা ছিল আমার শাড়ির সাথে মিল করানো, তাই আমি উঠে কিন্তু বেশ ছবি তুলছিলাম। আর এখানে কিন্তু ছবিগুলো বেশ সুন্দর এসেছিল। এত সুন্দর জায়গাগুলো কোথায় তোমাদের এখনই বলে দিচ্ছি, যারা বরিশালে থাকো তারা তো জানো, তাছাড়া অনেকবার আসছো, কিন্তু যারা বরিশালের বাইরে থাকো তাদের জন্য আমি বলে দিচ্ছি, এটা বরিশালের তালতলি ভাঙার পাড়। তাছাড়া তোমরা যদি রিক্সাওয়ালা মামাদের কাঁটা চামচ বা অন্য কোনো নামে বলো, তারা কিন্তু চিনে তোমাদেরকে নিয়ে আসবে। জায়গাগুলো কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে, আপনারা কিন্তু আসতেই পারেন। আমাদের হাঁটতে হাঁটতে কিন্তু বৃষ্টি নেমে গেছে, আমরা অনেকক্ষণ ওয়েট করছিলাম কিন্তু বৃষ্টি থামার তো নামই নাই। আর দেখেন তো এই মিনি কুয়াকাটা পানিতে ভরে কিরকম হয়ে গেছে, এখন কিন্তু আরো বেশ মজার ছিল। মন চাইতেছিল আমি নদীতে নেমেই পড়ি, কিন্তু হঠাৎ করেই মনে পড়লো আমি তো সাঁতার জানি না, আর নামলে ব্যাপারটা কিরকম হবে।
তাই আর নামলাম না, কিন্তু এখন কিন্তু আরো বেশি সুন্দর ছিল। উপরে বৃষ্টি আর নিচে পানিতে থই থই করছে, কি সুন্দর না পরিবেশটা। এই তো আজকে ব্লগটা এই পর্যন্ত, সবাই বাই বাই, টাটা।